হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Iftekher Ahamad চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকে ভিডিওর টপিক হচ্ছে সাব্বির রহমান। আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাব্বির রহমান। সাব্বির রহমান গতকাল ঢাকা ক্যাপিটালস হয়ে একটি ম্যাচ খেলেছেন চিটাগাংয়ের বিরুদ্ধে। সাব্বির রহমান মাত্র দুইটি ম্যাচ খেলেছেন। প্রথম ম্যাচে সাব্বির রহমান ততটা ভালো করতে পারে নাই, কিন্তু দ্বিতীয় ম্যাচে সাব্বির রহমান তার যে আধিপত্যটা রয়েছেন সেটা মানে বুঝিয়ে দিয়েছেন যে সাব্বির রহমান কখনোই পুড়িয়ে যায় না। আমরা আজকে বলবো যে গদা সুজনকে, যে গদা সুজন সাব্বির রহমানকে দুই চোখে দেখতে পারে না। সে প্রথম যে তিনটা ম্যাচ হয়েছেন সে তিনটা ম্যাচে সাব্বির রহমানকে মানে তেমন সুযোগ দেয় নাই। যদি সাব্বির রহমানকে সে আগে তিনটা ম্যাচে সুযোগ দিত তাহলে সাব্বির রহমান হয়তো আরও ভালো কিছু করতে পারতো ঢাকা ক্যাপিটালস হয়ে। কিন্তু আমাদের একটাই আক্ষেপ যে সাব্বির রহমান এত একজন ভালো একজন ব্যাটিং, তারপর কেন সাব্বির রহমানকে দলে সুযোগ দেওয়া হয় নাই? কারণ গদা সুজনের একটাই কারণ যে গদা সুজন সাব্বির রহমানকে দুই চোখে দেখতে পারে না। কিন্তু অন্যদিকে যে লিটন কুমার দাস, সে প্রত্যেকটা ম্যাচে সে আপনারা দেখবেন যে 2 রান 1 রান অথবা মানে ডাক মানে মুদি মুদি মেরে আসে উইটা যা, তারপরে সে দলে চান্স পা। কিন্তু সাব্বির রহমানকে ততটা সুযোগ দেওয়া হয়নি। কিন্তু গতকাল যখন সাব্বির রহমান আরেকটি সুযোগ পেয়েছেন তখনকার সাব্বির রহমান ছক্কা মেরে মানে বুঝিয়ে দিয়েছেন যে গদা সুজনকে যে সাব্বির রহমান কী ধরনের প্লেয়ার, কথা বলছেন। তো আমরা অবশ্যই চাই যে সাব্বির রহমান বাংলাদেশে জাতীয় দল হয়ে খেলুক এবং কি বাংলাদেশের জাতীয় দল যে টি-20-র যে ব্যাটারগুলো রয়েছেন, যে ইয়াং জেনারেশন জাকির আলী অনিক, সাব্বির রহমান এবং কি আরও ভালো ভালো ক্রিকেটার রয়েছেন বর্তমানে রয়েছেন আরও সোহানও গতকালকে একটি অসাধারণ ম্যাচ জিতিয়েছেন। কিন্তু সোহান তো রংপুরের ক্যাপ্টেন, সে ক্যাপ্টেন হয়ে তার যে দায়িত্বটা আছে সেটা কিন্তু সে 100-তে 100 পালন করেছেন। কিন্তু বর্তমান ঢাকার যে ক্যাপ্টেন রয়েছেন যে থিসারা পেরেরা, তার ক্যাপ্টেন্সিটা ততটা ভালো নয়, সে গদা সুজনের মতনই, কথা বলছেন। তো আমরা চাই যে ঢাকা ক্যাপিটালসের যে গদা সুজন, তাকে যেন এই পদ থেকে তাকে যে দায়িত্বটা দেওয়া হয়েছে সেই দায়িত্ব থেকে তাকে যেন বের করে দেওয়া হয়। যদি না হয় তাহলে ঢাকা ক্যাপিটালস যে গত যে বিপিএল যে 2024-এ যে গত বিপিএল ছিল তখন ঢাকা ক্যাপিটালস 11টা ম্যাচ হারছে, এবার হারছে 5টা, মোট 16টা ম্যাচ ঢাকা ক্যাপিটালস হারছে একটা না। কিন্তু আপনি চিন্তা করবেন যে যদি এই গদা সুজনের জায়গায় যদি অন্য কোনো লোক হয়তো, যেরকম ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের অথবা ইন্ডিয়ান কোনো বড় কোনো লোকে যদি এই পদটা থাকতো তাহলে তারা কিন্তু সাথে সাথে পদত্যাগ করে নিত। তাহলে আপনার অবশ্যই বুঝতে হবে যে গদা সুজন হ্যাঁ কিন্তু এখান থেকে সরে যাওয়া লোক না, তাকে ধাক্কা দিয়ে এখান থেকে বের করতে হবে, বুঝছেন? তাকে বাংলাদেশের পদও রয়েছেন, বোলিংয়ের পদে রয়েছেন কোচ হিসাবে, কিন্তু তাকে এই পদটা থেকেও তাকে বের করতে হবে। তাহলে আমরা যদি যে ক্রিকেটের যে জেনারেশনটা আছে তাহলে আমরা এটাকে বাঁচাতে পারবো। সবাই ভালো থাকবেন এবং কি সাব্বির রহমানকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, কারণ একসময় বাংলাদেশের টি-20-র যে সেরা ক্রিকেটার ছিলেন সাব্বির রহমান। তাই আমরা সাব্বির রহমানকে আবারও দলে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি সাব্বির রহমানের যাতে ব্যাটার রান আসে সেটা আমরা সবাই কামনা করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর এবং কি আমাদের চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।